জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ব্যতিক্রমী আয়োজনের মধ্য দিয়ে চরফ্যাশন সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে এক ঐতিহাসিক বিজয় র‍্যালি। শনিবার বিকেলে এসএসসি ব্যাচ 2017-র আয়োজনে ও কলেজ ছাত্রদল সাধারণ সম্পাদক নূরে আলম মৃধার নেতৃত্বে প্রায় 5000 নেতাকর্মী এই র্যালিতে অংশ নেন। র্যালিটি বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমের বাসভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ের সামনে এসে জনসভায় রূপ নেয়। চরফ্যাশনের ইতিহাসে ছাত্রদল সবচেয়ে বড় র্যালি বের করে আলোড়ন সৃষ্টি করেছেন।
আলম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action.
College ছাত্রদল সাধারণ সম্পাদক নূরে আলম মৃধার সঞ্চালনায় ও উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি রিয়াদ শিকদারের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আনম আমিরুল ইসলাম মিন্টিজ। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সাবেক যুবদলের সভাপতি আসরাফুর রহমান দীপু ফরাজি, বিএনপির যুগ্ম সম্পাদক মীর শাহাদাত হোসেন সাইদ, শ্রমিক দল সভাপতি মীর আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক জাহিদুল ইসলাম সেলিম, উপজেলা ছাত্রদল আহ্বায়ক আলী মুর্তজা, সদস্য সচিব জাহান শিকদার প্রমুখ।
চরফ্যাশনে সুসংগঠিত রয়েছেন, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আজকে আপনারা যেই শোডাউন দিয়েছেন, আজকের এই বাংলাদেশের এই স্বাধীনতা দিবসে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতা নাজিমুদ্দিন আলম এই চরফ্যাশন আর মনপুরায় জাতীয়তাবাদী ছাত্রদলকে অত্যন্ত স্নেহ করেন এবং সুসংগঠিত করে রেখেছেন। আমরা আশা করব আগামী নির্বাচনে এই জাতীয়তাবাদী ছাত্রদল সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী সংসদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি অগ্রণী ভূমিকা রাখবেন এবং সকল ষড়যন্ত্র রুখে দিবেন। সংগ্রামী বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, ষড়যন্ত্র চলছে, আপনারা সজাগ থাকতে হবে।
সভায় নূরে আলম মৃধা বলেন, জুলাই গণ অভ্যুত্থান দেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অনন্য অধ্যায়। এই দিনে স্বৈরাচারের পতন ঘটিয়ে জনগণের বিজয় অর্জিত হয়েছিল।
আজকে জুলাই, এই জুলাই মাস হলো আমাদের নতুন দেশ, নতুন স্বাধীনতা। সেই মাস উপলক্ষে আমরা শহীদদেরকে স্মরণ করার জন্য এই এক ছাত্রদলের, কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এক বিশাল সমাবেশ হয়েছে। বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন কলেজ থেকে হাজার হাজার নেতা কর্মী এসেছে এবং আমরা এই স্বাধীনতাকে সারা জীবনের জন্য মনে রাখতে চাই, মনে ধারণ করে রাখতে চাই।